কক্সবাজার জেলাধীন রামু উপজেলাতে কাওয়ারখোপ ইউনিয়নের উখিয়ারঘোনা এলাকায় আন্ধারমানিক নামখ্যাত গভীরতম সুড়ঙ্গ। অনেক মানুষের কাছে এটা খানারাজার সুড়ঙ্গ নামেও পরিচিত। সুড়ঙ্গের শুরুতে জায়গা সংকীর্ণ দেখা গেলেও কিছু দূর গিয়ে দেখা মিলে কক্ষের মতো স্থান, যেখানে আট থেকে দশজন মানুষ অনায়াসেই সেখানে দাঁড়িয়ে বা বসে বিশ্রাম নিতে পারবেন।
আমরা এখন আছি কাওয়ারখোপ ইউনিয়নের সুড়ঙ্গের ভিতরে।
ও বাজি
আমরা মনে হয় আমরা হাঁপিয়ে গেছি। এই আমরা অনেক মানে কষ্ট করে
যে অবস্থা, এখানে লেখাও দেখা যাচ্ছে।
ভিতরে ভিতরে ঢুকে গেছি।
তো আমরা প্রায় মনে হয় একশো ফিট ভিতরে ঢুকে গেছি আমরা।
একটু করে
জি জি।
দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়ালের ভিতরে অনেক আগেকার লেখা, বিভিন্ন মনে মনে ধারণা করা হয় এইগুলো অনেক ব্রিটিশ আমলের লেখা বলে ধারণা করা হয়। দেখতে পাচ্ছেন আমরা এখানে ভিতরে আমরা দাঁড়াতে পেরেছি।
আরো আরো অনেক ভিতরেও স্থান রয়েছে।
এদিকে ভিতরে অনেক দেখা যাচ্ছে। কেমন আছে?
আমরা একদম দাঁড়াতে পেরেছি ভিতরে, মানে আমরা মুভ করতে পারি। দেখা যাচ্ছে ওইদিকে একটা সুড়ঙ্গ রয়েছে, এদিকে আর একটা সুড়ঙ্গ রয়েছে। আমরা একদম ভিতরে চলে এসেছি দেখার জন্য। দর্শকবৃন্দ, এখানে আমাদের অনেক দর্শনার্থী রয়েছে, খুবই আনন্দিত নাকি?
হ্যাঁ, আমরা অনেক
জি জি জি, আমরা আনন্দিত আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই আনন্দিত। আমরা এখন আছি কাওয়ারখোপ
জি,
এদিকে এদিকে আরো একটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে।
ইউনিয়নের উখিয়ারঘোনা খালাঘোনা, যেটা একটা সুড়ঙ্গের কথা আছে, সেই সুড়ঙ্গের মধ্যে আমরা অনেক ভিতরে ঢুকে গেছি।
এদিকে একটা না, আরো দুইটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে। আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আরো
আলহামদুলিল্লাহ, খুবই আজকে আনন্দ লাগতেছে এদিকে এসে, খুবই মনটা মনটা উৎফুল্ল হয়ে গেছে।
এদিকে আরো তিনটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে। একটা একটা হ্যাঁ, একটু যদি দেখান।
একটু দেখাই, একটু যদি দেখাই।
ওদিকে রয়েছে, ওদিকে আরো বড়, ওদিকে আরো বড়, বিভিন্ন সুড়ঙ্গ এখানে রয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমরা রামু কাওয়ারখোপ গুহার ভিতর থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি রামু কাওয়ারখোপের কি সুড়ঙ্গ এটা?
খানা রাজার সুড়ঙ্গ,
উখিয়ারঘোনা কালাঘোনা
উখিয়ারঘোনা কালাগুনা সুড়ঙ্গটার নাম কি?
খানা রাজার সুড়ঙ্গ বলে এটাকে।
কানারাজা সুড়ঙ্গ। আমরা এটার ভিতরে আছি। আমরা এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেক কষ্ট করে এখান থেকে এসেছি আমরা, প্রায় একশো ফিট ভিতরে বলে মনে হচ্ছে আমাদেরকে। এখানে ভিতরে আমরা দাঁড়াতে পারছি, আমরা ঘুরতে পারছি, মুভ করতে পারছি। অনেক বড় একটা সুন্দর জায়গা হয়েছে এখানে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকটা সুড়ঙ্গ বিভিন্ন দিকে চলে গেছে। এদিকে একটা গেছে, ওদিকে একটা গেছে, আবার এদিকে আরো দুইটা সুড়ঙ্গ দেখতে পাচ্ছি এখানে।
তিনটা।
তো আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটা নিদর্শন বলে আমরা মনে করছি এবং এলাকার মানুষরা এটা ধারণা করে থাকে এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রাকৃতিকভাবে একটা কুদরত বলে মানুষরা ধারণা করে থাকে। আবার এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের লেখা দেওয়ালের মধ্যে, যেগুলো অনেক আগেকার মানুষরা লিখে গেছেন বলে ধারণা করে থাকে, যদিও এগুলো পড়া যায় না। বিভিন্ন ধরনের লেখা এখানে দেওয়ালের ভিতরে দেখা যাচ্ছে। তা আমরা এখান থেকে মানে অনেক হামাগুড়ি দিয়ে এসেছি।
একটা পাখিও দেখা যাচ্ছে, এটা কি পাখি?
একটা পাখিও দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পাখিও দেখা যাচ্ছে এটার ভিতরে।
এইটা।
আমরা অনেক হামাগুড়ি দিয়ে এসেছি। দেখা যাক আমরা আবার কিভাবে বের হই। একটু আমরা দর্শনার্থী আপনাদেরকে দেখাতে চাই কিভাবে কষ্ট করে আমরা বের হতে যাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে বের হয়ে যাচ্ছি। আমাদের কিন্তু নিঃশ্বাসও বন্ধ হয়ে যেতে চায়, একদম কষ্ট করে কত হামাগুড়ি দিয়ে বের হতে হয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আমাকে রেখে যাইয়েন না।
আসেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
আমরা তো একদম হামাগুড়ি দিয়ে মানে বের হচ্ছি, খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। আমাদের আলমগীর ভাই এখনো বের হতে পারে নাই। আমরা হাঁপিয়ে গেছি, আমরা ভয় পেয়েছি ভিতরে,
সাবিয়া, সাবিয়া,
অনেক কষ্ট করে বের হতে হচ্ছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ আমরা সেই সুড়ঙ্গের ভিতরে চলে আসলাম, দেখলাম আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় কুদরতি, আমরা নিজ চোখে দেখলাম।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার জেলাধীন রামপুর জেলার কাকুপ ইউনিয়নের একটা ঐতিহাসিক সুড়ঙ্গ। সুড়ঙ্গের ভিতরে আমরা আছি, আমরা ভিতরে ঢুকেছি, আমরা দেখেছি এটা প্রাচীনতম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত হিসেবে এখানে খুব পরিচিত আছে, লোকে মুখে এটা শোনা যায়। আমরা ভিতরে দেখেছি অনেক কিছু কষ্টের মাধ্যমে আমরা হামাগুড়ি দিয়ে সেখানে ঢুকেছিলাম। আলহামদুলিল্লাহ দেখেছি আমরা খুব সুন্দরভাবে আমরা এটা উপভোগ করেছি, ঈদের আনন্দে আমরা এটা উপভোগ করেছি। আমাদের সাথে রয়েছেন শানে সাহাবা জাতীয় হতি ফাউন্ডেশনের রামু উপজেলার দায়িত্বশীলবৃন্দ, সেক্রেটারি এবং আরও দায়িত্বশীলবৃন্দ রয়েছেন। আমরা সকলে মিলে সেখানে ভিতরে ঢুকেছিলাম।
তো কিছু দূর গিয়ে দেখি একশো ফিটের মাথায় দেখি একটা একেবারে বসা যায় এবং দাঁড়ানোও যায়, এরকম প্রশস্ত স্থান। আমরা মনে করি যদি বাংলাদেশ গভর্নমেন্টের থেকে যদি কোনো একটা অনুদান দিয়ে যদি এটা একটু যদি মোটিফাই করা যায় পর্যটন কেন্দ্র হিসেবে, হয়তো এটা একটা মানুষের আনন্দের আনন্দের একটি বিষয় হতে পারে।
আলমগীর রহমানী, সুরের ঝলক মিডিয়া, রামু, কক্সবাজার।